হ্যালো, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? রোজার রমজান মাসে চলে আসলাম একটা স্কুলে তার টানার জন্য। দেখেন সব কিছু, এই যে ডিবি, তারপরে এই যে তার, এই যে ফ্যান, লাইট, ব্যাগ, সব স্টেপ মস্টেপ নিয়ে আসছি আমরা তার টানার জন্য। এটা হচ্ছে আপনার নিমবাড়ি, এই যে আমাদের ডিবি। দেখেন আমরা কীভাবে তারটা নিয়ে যে আমরা বুট, এই যে আমরা স্কুল বুটগুলো অনেক রাজমিস্ত্রিরা আসলে খারাপ করছে, এগুলোর ভিতর ময়লা বেশি পড়ে আছে। দেখেন ফ্যানের লাইন পাওয়ার, এই যে রং মিস্ত্রিও কাজ করতেছে, আজকে আসে নাই। এই যে আরেকটা রুম আছে, তিনটা নেই ভাই, তিনটা নেই।
চারটে,
ও মেইন আরেকটা আছে,
এক দুই তিন চার।
ও সাইডটা ওখানে থাকে, ওই ভিডিও কাট, মাথাটা কেটে লো, মাথাটা কেটে লো।
হ্যাঁ, এটা মাথাটা কোথা কেটে দেবো।
তো টাটা আমি শুরু করতেছি, আমাদের সাথে সঙ্গেই থাকেন।